আঙ্কেল ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখান তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ তালের কালেকশন আছে আজকে। আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গা থেকে আসছে আঙ্কেল?
সাতক্ষীরা। সাতক্ষীরা।
সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে আসছে। আচ্ছা, তাহলে এগুলো আপনার সাইজ অনুযায়ী প্রাইস, কোয়ালিটি অনুযায়ী।
হ্যাঁ, সাইজ অনুসারে বিক্রি হচ্ছে।
আচ্ছা, তাহলে এই মাথা কত আর হচ্ছে নিচে কত একটু বলে দেন।
মাথা 10 টাকা 11 টাকা, নিচের হলো 6 টাকা 7 টাকা।
6 থেকে 10-11 টাকা এর ভিতরে। আচ্ছা, বুঝতে পারছি। ওই হচ্ছে নিউজ পরিমাণ কালেকশন আছে। আপনাদের আড়তের নাম কি? এই মুহূর্তে আছি বিক্রমপুর বাণিজ্যালয়, ঠিক আছে। অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা ফল ব্যবসায়ী পাইকার নিতে চান, ঠিক আছে, পাইকার বাইরে আছেন, তো অবশ্যই এসে যোগাযোগ করে নিতে পারবে, ঠিক আছে। তাল নেবেন ভাই? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দেখতে পাচ্ছেন যারা আপনার ফল ব্যবসায়ী আছেন পাইকার ভাই, অবশ্যই আপনারা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এসে নিতে পারবেন। তো ভাই, এখানে আপনার হচ্ছে সর্বোচ্চ রেকর্ড কম দামে পাওয়া যায় সকল প্রকার কাঁচা পাকা ফল, না? আচ্ছা, বুঝতে পারছি। তো বিক্রমপুর বাণিজ্যালয়ে আপনারা আসবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখান থেকে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা অবশ্যই ফিজিক্যালি এসে নিতে পারবেন। হ্যাঁ, তালগুলি তো দেখতে পাচ্ছেন এখানে আপনার এগুলো সেল হয়েছে না? এগুলো কত সেল হইলো? 10 টাকা, 12 টাকা, 12 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো 12 টাকা সেল হয়েছে। এগুলো একটু মানে মাথার মাল আর কি, বুঝতে পারছেন, মাথার মালা। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু মাল সেল হইলো। হ্যাঁ, এগুলো কত সেল হইলো ভাই?
আপনি কি ব্লগার?
হ্যাঁ হ্যাঁ,
কিসের ব্লগ করে?
ইউটিউবে ভাই।
ইয়ার ব্যাপারী জিজ্ঞাসা কত সেল হইছে, ওই যে উনি ব্যাপারী।
ও আচ্ছা আচ্ছা, কত নিলেন আঙ্কেল এগুলা? হ্যাঁ, 5 টাকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, আপনারা যারা পাইকার বাইরে আছেন, তাই আচ্ছা আচ্ছা আচ্ছা, কালেকশন হিউজ পরিমাণ আছে না? আচ্ছা, বুঝতে পারছি।
এ বাইরে তো আমরা ব্যবসার গুমর ফাঁস করে দিতেছে। ওই যে কাকা এক কথা কইয়া দিছে, এক কথায় বাস। এই কেয়ারিং খরচটা হ্যাঁ তো বুঝতো না, হ্যাঁ তো তুমি ডাইরেক্ট এটা ছেড়ে দেবো আমার কথা না। এটা বুঝবো? একটা মানুষের রোজ আছে, কত কিছু আছে।
Hello Sohel,
বেশি খরচগুলো ঝামেলা,
কেয়ারিং খরচ আছে, আড়ত খরচ আছে, ডেলিভারি খরচ আছে নাকি?
গাড়ি ভাড়া আছে, একটা মানুষের কষ্ট করে দুইটা মানুষ কষ্ট করে। গাড়িটা একটু সরান, গাড়িটা একটু সরান।
দেখি ভাই একটু সাইড দেন তো।